এদিকে জুমার পরেই কপাল পুড়ল ডক্টর ইউনূসের, চূড়ান্তভাবে বিদায় নিচ্ছে ডক্টর ইউনূস। ২০ নভেম্বরের আগেই আসছে তত্ত্বাবধায়ক সরকার। অন্যদিকে Sheikh Hasina র রায় ঠেকাতে ১৭ তারিখে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে Awami League. জুমার পরে আবারও কঠিন অ্যাকশনে নেমেছে ছাত্রলীগের ৫ লাখ নেতাকর্মী। মহাসংকটের মুখে ডক্টর ইউনূস।
জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina আসবে,
অনেক কিছুর পরে অবশেষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে এবং সেটা আদালতের রায়েই সম্ভবত ফিরছে। ২০ নভেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে।
দর্শক, অবশেষে ডক্টর ইউনূসের চূড়ান্ত বিদায়ের সময় চলে এসেছে। রীতিমতো ২০ নভেম্বরের ভিতর ডক্টর ইউনূস চূড়ান্তভাবে বিদায় নিতে যাচ্ছে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম আদালতের আদেশেই ফিরে আসতেছে। দর্শক, এরই মধ্যে আপনারা জানেন Sheikh Hasina র যে মামলার রায় ১৭ তারিখ অর্থাৎ সোমবারে ঘোষণা করার কথা, তার আগেই নতুন করে কর্মসূচি দিয়েছে Awami League. তারা ১৬-১৭ তারিখে পুরো bangladesh, পুরো ঢাকা শহর কমপ্লিট শাটডাউনে ঘোষণা করে দিয়েছে। দর্শক, গতকালে লকডাউনে যেভাবে Awami League সফলতার মুখ দেখেছে, এবার নিশ্চিত এই কমপ্লিট শাটডাউনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের এই ক্ষমতার গদিকে ভেঙে চুরমার করে দিতে যাচ্ছে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম কেন ফিরতেছে, কেন ডক্টর ইউনূসকে হঠাৎ করে লাথি মেরে সরিয়ে দেওয়া হচ্ছে ক্ষমতা থেকে, কেন আদালত থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এ বিষয়ে বিস্তারিত তথ্য আসছে জুমার পরেই, আমরা দেখব। আশা করি সঙ্গেই থাকবেন এবং ভয় পেলে ভিডিওটি শেয়ার করার দরকার নেই। নতুন কর্মসূচির ঘোষণা আছে ভিডিওতে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina আসবে,
দর্শক, অনেক কিছু, অনেক আলোচনা, অনেক সময় পার, আদালত চত্বরে হাঁটাহাঁটি, অনেক গবেষণা, অনেক কিছুর পরে অবশেষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে এবং সেটা আদালতের রায়েই সম্ভবত ফিরছে। ২০ নভেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপের বিরুদ্ধে যে রিভিউ, সেই রিভিউয়ের রায় দেওয়ার জন্য। অর্থাৎ ধরে নেওয়া যায় যে ২০ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে। যদি ২০ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরে, তাহলে বর্তমান সরকারের অবস্থাটা কি হবে? তারাই কি তত্ত্বাবধায়ক সরকার হবে, নাকি এই সরকার পদত্যাগ করে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, নাকি ভিন্ন কোনো পথ খোঁজা হবে? সেই আলোচনা করে বোঝার চেষ্টা করবো। একটু থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে, অর্থাৎ সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা বাতিল করা হয়েছিল Awami League সরকারের আমলে, সেটা আবার সংবিধানে সংযোজিত হচ্ছে আদালতের নির্দেশে। এটাই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, যদিও আদালতের রায় এখনো পায়নি, কিন্তু অনুমান করা যায় যে রায়টা এটাই আসছে। এটা নিয়ে ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিরুদ্ধে আপিলের রায় ২০ নভেম্বর। একটু তারা কি বলছে সেটা জেনে নিয়ে তারপরে মানে আমরা আলোচনায় যাই। 20 নভেম্বর নির্ধারণ করা হয়েছে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটা নির্ধারণ করেছেন। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ রায় ঘোষণার জন্য এই তারিখ নির্ধারণ করেছেন। টানা 10 দিন শুনানি শেষে আপিল বিভাগ রায়ের তারিখ ঘোষণা করল। অবশেষে ধারণা করা হচ্ছিল যে এই রায় হয়তো এই সরকারের আমলে এত দ্রুত আসবে না, নাও আসতে পারে, এটা ঝুলে থাকতে পারে। সরকার যেহেতু মানে তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাওয়ার উপায় নাই, সেই কারণেই ঝুলে থাকতে পারে। কিন্তু আদালত অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন 20 নভেম্বর রায় দেবেন। কিন্তু রায় দেওয়ার পরে কি হবে সেটাই হচ্ছে বড় ব্যাপার। এর আগে 2011 সালের 10 মে তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বে আপিল বিভাগের 7 সদস্যের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বিলোপ করা হয়। তারপরে বিভিন্নভাবে আপিল, রিভিউ এই ব্যাপারগুলো চলছে, এগুলো তো আপনারা জানেন। এখন যেটা বলছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা সংবিধানে ছিল, সেখানে যেটা ছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন সুপ্রিম কোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি। সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি যখন মানে এটার প্রধান হবেন, তখন এই প্রধানটা হওয়ার কথা বিচারপতি ওবায়দুল হাসানের বর্তমান সংবিধান অনুযায়ী। কিন্তু বিচারপতি ওবায়দুল হাসান তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন, তাকে তো মানে প্রধান করার কোনো প্রশ্নই আসে না, অপশনই নেই। তাহলে কে হবেন? প্রফেসর ইউনূস বর্তমান সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেভাবে আছে, সরকার প্রধান হিসেবে যাকে নেওয়া হবে, যে অপশন রয়েছে, তাতে প্রফেসর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কোনো অপশন নেই। জুলাই সনদে যে আলোচনাটা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে কোন কোন অপশনে বাংলাদেশের নাগরিকদের মধ্য থেকে খুঁজে বের করা হবে, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, এই এরকম 5 সদস্যের একটা মানে দল নির্ধারণ করবেন কারা মানে আসতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে। সেই ব্যাপারটা যেহেতু এখনও সংবিধানে আসেনি, সুতরাং পুরনো যে ব্যাপারটা সংবিধানে আছে সেটাই যদি আপিল বিভাগের রায়ের মাধ্যমে নভেম্বরে আসে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে? প্রফেসর ইউনূসের কোনো অপশন নেই। বিএনপি এরই মাঝে আহ্বান জানিয়েছে যে এই সরকারই যেন তত্ত্বাবধায়ক সরকারের মানে রোল প্লে করে, তত্ত্বাবধায়ক সরকারে কনভার্ট হয়ে যায়। এর আগে অনেকদিন আগে গত বছর আমাদের অ্যাটর্নি জেনারেল তিনি মন্তব্য করেছিলেন যে এই সরকারই তত্ত্বাবধায়ক সরকারে কনভার্ট হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তিনি তো মানে আমার মনে হয় যে মানে আইনের চাইতে নির্বাচন নিয়ে বেশি ব্যস্ত, তিনি বিএনপির হয়ে নির্বাচন করবেন ঝিনাইদহ থেকে, সেটা নিয়েই বেশি ব্যস্ত। তার তো ভাবার কথা, ভাবা উচিত যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে আছে, সেটা ইচ্ছা করলেই আপনি পরিবর্তন করতে পারেন না। আবার সুপ্রিম কোর্টের রায়েও তত্ত্বাবধায়ক সরকার গঠনের পুরো প্রক্রিয়া বদলে যাবে এটাও হতে পারে না। রায়টা হবে এটাই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা বাতিল করা হয়েছিল সেটা আবার পুনঃসংযোজন করা হলো। সুতরাং এই সরকারের তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাওয়ার কোনো অপশন নেই। অপশন একটাই, এই সরকারকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে। সেই ক্ষেত্রে প্রধান কে হবেন? একটা উপায় আছে, প্রধান বিচারপতি বর্তমানে যিনি আছেন রেফাত আহমেদ, তিনি যদি অবসর নেন, পদত্যাগ করেন, পদত্যাগ করে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি হবেন, তার প্রধান হওয়ার একটা প্রক্রিয়া হতে পারে, সেটা একটা প্রক্রিয়া হতে পারে। কিন্তু প্রফেসর ইউনূস সরকার কি চলে যাবে? এটা কি বিশ্বাসযোগ্য? চলে যাওয়ার কোনো উপায় রয়েছে? বিশ্বাসযোগ্য নয়। এরই মাঝে বিএনপির একজন আইনজীবী এই শুনানি চলাকালীন বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরলেও এটা পরবর্তী নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এই নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাহলে এই নির্বাচনের ক্ষেত্রে কিভাবে এই সরকার ফাংশন করবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা সত্ত্বেও? সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আপনি ফিরিয়ে আনেন, তাহলে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নেই, তাহলে সংবিধান 106 অনুচ্ছেদের যে রেফারেন্সে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল, তখন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না বলেই এটা করা হয়েছিল। যখন আপনার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে, তখন তো আর অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। তার মানে একটা বড় ধরনের সাংবিধানিক জটিলতা তৈরি হতে পারে। সেই জটিলতা থেকে কিভাবে উত্তরণ পাওয়া যাবে সেটা এখন সরকারের এবং বিভিন্ন রাজনৈতিক দলের সিদ্ধান্ত। যদিও বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থানগুলো এরকম আমরা সমসাময়িককালে দেখছি যে সংবিধান এগুলো তোয়াক্কা করার কিছু নেই, আমরা যেটা সিদ্ধান্ত নেব জুলাই পরবর্তী সময়ে আমরা যেটা সিদ্ধান্ত নেব সেটাই সংবিধান। সংবিধানকে ছুড়ে ফেলতে না পারার পরেও যখন সংবিধানের বিরুদ্ধে গিয়ে সংবিধানের বাইরের সিদ্ধান্ত নিতে চায় রাজনৈতিক দলগুলো, তখন প্রশ্ন জাগে যে রাজনৈতিক দলগুলোতে যথাযথ মানসম্পন্ন জ্ঞানসম্পন্ন আইনজীবী আছেন কিনা, যারা এটা ভাবতে পারেন অন্তত যে এই ধরনের সংবিধান বহির্ভূত সিদ্ধান্ত নিলে পরবর্তীতে সেগুলো আদালতে চ্যালেঞ্জ হবে, আর আদালতে চ্যালেঞ্জ হলে আদালতে এগুলো সব কিছু বাতিল হয়ে যাবে এবং এই কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা আদালতের কাঠগড়ায় যেতে বাধ্য হবেন। তার মানে জটিলতা তৈরি হচ্ছে নতুন করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার মধ্য দিয়ে। 20 নভেম্বরের পরে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। আমরা যারা মনে করছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে যাচ্ছে, নতুন সরকার আসছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহতেই এবং আমরা আবার গণতন্ত্রের দিকে ফিরে যাচ্ছি, সেই ভাবনাগুলো আমার মনে হয় যে খুব সহসা বাস্তবায়িত।
আপনাদেরকে 2 দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পরে, শুধু দেখে থাকেন। বৃহস্পতিবারে 5টার পর থেকে যেহেতু লোকজন সব দেশ বাড়িতে চলে গেছে, যারা বিভিন্ন শহরে ছিল তারা চলে গেছে, তারা জানে যে লকডাউন হবেই। কারণ Awami League ডাক দিয়েছে লকডাউন, পাবলিক যেহেতু Awami League এর সাথে আছে লকডাউন হবে, সফল হবে, যার কারণে অনেক লোক চলে গেছে। যারা যাননি তারা এখন চলে যান। এই ভিডিওগুলো শোনার পরে এখন আজকে রাতের থেকে চলে যান, কারণ হচ্ছে শুক্রবার শনিবার সরকারি ছুটি। এই দুই দিন সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে Awami League, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, শ্রমিক লীগ যা আছেন আপনারা প্রতিবাদ কর্মসূচি পালন করেন, দেশের আপামর জনগণকে নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এবং সোমবার মঙ্গলবার এই দুই দিন সর্বাত্মক শাটডাউন, তার মানে সবকিছু শাট, কোনো কিছুই থাকবে না।
সবকিছু। মানে এখন যেমন শুধু ঢাকার শহরে বলেছিল লকডাউন, গাড়ি ঘোড়া চলবে না, দোকানপাট চলবে না, এটা সেরকম হবে না, এটা আরো কঠোর হবে, সারা bangladesh এ হবে এবং সেটা বাংলার জনগণকে নিয়ে হবে, আপনাদেরকে নিয়ে হবে, bangladesh এর জনগণ আপনাদেরকে নিয়ে হবে। সেই শাটডাউন আমরা সার্থক করতে হবে, সেই শাটডাউনকে পরিপূর্ণতা দিতে হবে। তাহলে আপনাদের ছুটি দেখেন, এই যে বৃহস্পতিবার শুক্রবার থেকে আজকে থেকে যে আপনাদের ছুটি শুরু হলো, সোমবার মঙ্গলবার পর্যন্ত একদম ফ্রি থাকেন, মঙ্গলবারের পরও হয়তো আরো কিছু হবে। মানে আগামী পুরো সপ্তাহ আপনারা যদি যে যার যার মতন দোকানপাট বন্ধ করে, অফিস আদালত বন্ধ করে ঘরে চলে যান, কোনো সমস্যা নাই। আর আমি আমার ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী পরিবারের ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো, ঠিক গত 3 দিন যেভাবে ছিলেন আপনারা, গত 3 দিন যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন, সেম প্রতিবাদ করুন, একইভাবে আবার প্রতিবাদ করুন। একটা জিনিস শুধু মাথায় রাখেন, পুলিশ, বিডিআর, আর্মি কারো কোনো ক্ষমতা নেই, এখন আর কেউ কিছু করবে না। মূলা অলরেডি ঝুলাই দিছে, নির্বাচনী মূলা ইউনূস ভাই বিএনপি কে, বিএনপির বোধোদয় হয়ে গেছে অলরেডি, ইলেকশন যা হবে না সেটা বুঝে গেছে। জামাতও বুঝে গেছে যে তাদের যে গণভোট না কানভোট এগুলো একসাথে হবে ওইরকম, আর সেখানে না ভোট দিয়া সব হারবে, এটা জামাতও বুঝে গেছে। সুতরাং এই দুই দল এক কথা বাদই দেন, এনসিপির পান্ডাগুলো যেখানে পাবেন সেখানে মাইরা চন্দ্র অভিযানে পাঠান, ওগুলারে ঠিক মাইরা সাইদির কাছে পাঠাই দেন, একটা একটা যারা যেখানে পাবেন সেখানে দেন। আর bangladesh এর আনাচে কানাচে গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক যেখানে আছে সেটাকেই ব্রাহ্মণবাড়িয়া করে দেন। ব্রাহ্মণবাড়িয়া বুঝছেন তো, সেটা করে দেন। আর যারা গ্রামীণ ব্যাংকে তাদের আমানত আছে তাদের কাছে অনুরোধ, তারা দয়া করে আপনাদের আমানত তুলে নেন, এই ব্যাংক আর টিকবে না। সুতরাং bangladesh আপামর জনসাধারণ বলে এই ব্যাংক এখন আমাদের এক টার্গেট আগামী 2 দিন গ্রামীণ ব্যাংক। আপনি গ্রামীণ ব্যাংকে যত ব্যথা দিবেন ইউনূসের মিডল ইস্টার্ন তত ব্যথা পাবে, এটা মনে রেখে। গ্রামীণ স্থাপনাতে যত মাইট দিবেন ইউনূস তত কাঁদবে। ইউনূসের কান্না শুরু করান, ফরিদার কান্না শুরু করান, কন্ডম আপার কান্না শুরু করান। ওই যে আরেকজন আছে না পরিবেশ উপদেষ্টা, ওনারও এনজিও, এনজিওগ্রাম সরকারের যতগুলো এনজিও আছে সবগুলো শুরু করেন, তাইলে দেখবেন যে আমাদের শাটডাউন সফল এবং আমাদের আন্দোলন, আমাদের জননেত্রী Sheikh Hasina যেহেতু আন্দোলনটা ডাক দিয়েছেন, সেই আন্দোলন শেষ আমরাই করব। একটা কথা আজকে কালবেলাতে এক ট্যাক্সি ড্রাইভারের একটা ইয়ে শুনেছি, সে বলেছে যে এরা তো সব বিদেশে থেকে একটা পাত মারছে, সেই পাতেই সারা দেশ ব্লক, আর এরা এসে যদি পাত যদি ঢাকা শহরে মারে তাহলে কি হবে চিন্তা করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের চাকরি নাই, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ বেকার। এই লোকগুলোকে এক করেন, এই লোকগুলোকে নিয়ে রাস্তায় নামেন। আমাদের আজকের কর্মসূচি যেমন সফল হয়েছে, 16-17 তারিখের কর্মসূচি সারা bangladesh এ সফল হবে। যে যেখানে যে অবস্থায় যেখানে পারেন একই অবস্থা করেন। আপনাদেরকে আগেও বলেছি, বারবার বলছি আমি ভিডিওতে, রাজপথ, রেলপথ, নৌপথ, বিমানপথ সব বন্ধ করতে হবে। রেলপথে আজকে যেমন গাছ ফেলিয়ে আপনি আগুন জ্বালিয়েছেন, পারলে লাইনে উপড়ে ফেলবেন। বাস ড্রাইভারদেরকে বুঝায় বলেন, কোম্পানি মালিকদেরকে বুঝায় বলেন যে ভাই গাড়ি নামায়েন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব Awami League এর না, কারণ এই বাস ড্রাইভার, ট্রেন ড্রাইভার।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আশা করি সম্পূর্ণ সংবাদ দেখেছেন এবং সম্পূর্ণ আলোচনা দেখেছেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, Awami League যেহেতু একবার মাঠে নেমেছে, Awami League কে হাজার কোটি মিলিয়ন ট্রিলিয়ন বার বাধা দিলেও এই Awami League কে আর ঠেকিয়ে রাখা যাবে না। দর্শক, কথা বাড়াচ্ছি না, দেখা যাক পরবর্তীতে আমরা এর থেকে গুরুত্বপূর্ণ কিছু news পেয়েছি, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, অনেকেই ভয় পাচ্ছিলেন যে Awami League এর ভিডিওগুলো শেয়ার দিলে কি না কি হয়, ভয় পেলে শেয়ার দেওয়ার দরকার নেই। আপনারা যেহেতু বীর পুরুষ Awami League এর নেতাকর্মীরা, আপনারা ভয় পাবেন না জানি, তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেটগুলো আসতেছে খুব দ্রুত, তাই সেগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।